আমরা দেখলাম যে কিভাবে হারভেস্টার সর্ষে মাঠ থেকে তুলে নিয়ে এসে এবং সেগুলো ফ্রেশ করে একদম একটা পাতা যে পাত্র বা জায়গা দেওয়া ছিল একটা বস্তা, তার মাঝে ঢেলে দেয়। কত সুন্দর একটা মানে দেখে আমি ঠিক ভিডিওটা করলাম আপনাদের সুবিধার্থে, যে দেখবেন যে সর্ষে হারভেস্টার থেকে কেটে নেওয়ার পর কত সুন্দরভাবে খোসা ছাড়ানো অবস্থাতেই চাষির হাতে তুলে দেয়।